আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডায়াবেটিসদের কি করতে হবে রমজান মাসে? দেখুন, সত্যিকার অর্থে ডায়াবেটিস, আমার ভিডিও এবং আমার ফেসবুক বা ইউটিউব যারা ফলো করেন ওদের কিন্তু এখন ডায়াবেটিস থাকার কথা না। আমার ফলোয়ারদের আমি মনে করি ডায়াবেটিস থাকার কথা না, যদি আপনারা আমার ইনস্ট্রাকশনগুলি ফলো করে আসতেছেন বা ফলো করতেছেন। এমন যে প্রস্তুতি বললাম রমজানের প্রস্তুতির জন্য যেটা করতে হবে যদি করেন, অ্যাকচুয়ালি আপনাদের ডায়াবেটিস থাকার কথা না, ব্লাড সুগার থাকার প্রবলেম যেটা ছিল ওইটা থাকার কথা না। তবুও যদি, কেন ড্যামেজ যদি খুব বেশি হয়ে যায় শরীরের, যাদের অন্যান্য কমপ্লিকেশান অলরেডি অ্যাড হয়ে গেছে, যেমন মনে করেন kidney, heart disease, blood pressure, তারপরে আপনার চোখের প্রবলেম বা পায়ের প্রবলেম, পায়ের ঘায়ের প্রবলেম যেটা আমরা গ্যাংগ্রেন বলি, বুঝছেন, যাদের এসব কমপ্লিকেশন হয়ে গেছে তাদের জন্য কি করতে হবে? এই রমজান মাসে রোজা রাখা যাবে না যাবে না? আমি মনে করি রোজা রাখা যাবে যদি আপনাদের ইমার্জেন্সি যদি না হয়। একটা হচ্ছে ইমার্জেন্সি, মনে রাখবেন যে মানে fourth fourth and five stages of renal diseases, বুঝছেন, সেটা যদি না হয়, যেটা ইমার্জেন্সি ডিজিজ বা হার্ট, বুঝছেন, অ্যাটাক বা অন্য ধরনের মানে হাই ব্লাড প্রেশার, যেটা আনকন্ট্রোলেবল হাই ব্লাড প্রেশার, বুঝছেন, ওদের হ্যাঁ ওদের ইমার্জেন্সি, ওদের রোজা রাখা ঠিক হবে না। আর বাকি সবার জন্য রোজা রাখা নো প্রবলেম। আপনার ব্লাড সুগার নিয়ে কোনো চিন্তা করতে হবে না যদি এই যে প্রস্তুতি থেকে আরম্ভ করে ইফতার, সেহরি এবং রাতের খাবার, বুঝছেন, এইগুলো যদি ফলো করেন সব কিছু, আপনার ব্লাড সুগার নিয়ে চিন্তা করতে হবে না, আপনার হাইপোগ্লাইসেমিক সিচুয়েশন হবে না। হাইপোগ্লাইসেমিক কন্ডিশন হচ্ছে ব্রিটল ডায়াবেটিস। ব্রিটল ডায়াবেটিস আপনার লিভার থেকে যেটা রেগুলেশন, কারণ ব্লাড সুগার রেগুলেশন লিভার থেকে আসে। যখন আপনার লিভার ফাংশন ঠিক মতো নাই, এটাকে বলা হয় ব্রিটল ডায়াবেটিস। এই ব্রিটল ডায়াবেটিসের মেইন হচ্ছে যে হাইপোগ্লাইসেমিক, বুঝছেন, যে সিচুয়েশান তৈরি হয়, মানে লো ব্লাড সুগার চলে আসে, ওইটা হবে না। কি জন্য? ওই যে প্রস্তুতির মাধ্যমে আপনি আপনার লিভারকে অলরেডি সাপোর্ট দিয়ে আসছেন, সে তো তার কাজ ঠিক মতো করতে পারবে, তার রেগুলেশন, ব্লাড সুগারের রেগুলেশন, বুঝছেন, যেটা সেটা সে করবে।
সে যদি এটা রেগুলেট করে তাহলে আপনার এই হাইপোগ্লাইসেমিক যে কন্ডিশন সেটা হবে না। এই জন্য ফাস্টিং নিয়ে চিন্তা করবেন না যে ফাস্টিংয়ে আপনার হাইপোগ্লাইসেমিক কন্ডিশন হবে, এটা হবে না যদি আপনি ওই প্রস্তুতি থেকে এবং এর আগের থেকে আমাকে যদি ফলো করে থাকেন। এবং যারা আমাকে ফলো করেন না, নতুন হয়তো বা আমার ভিডিও দেখতেছেন এখন রমজান মাসের এটি, তাদের এই জন্য বলছি প্রস্তুতি, যখন প্রস্তুতি যদি নিয়ে থাকেন তাহলে আপনাদের এই প্রবলেম হবে না। এবং যারা প্রস্তুতি নেন নাই এবং এখন থেকে আরম্ভ করছেন, হ্যাঁ তাদের হয়তোবা প্রবলেম হতে পারে। এটি যদি প্রবলেম হয় আপনাদের, তখন আপনাদের কি করতে হবে সেইটা নিয়ে এখন আলাপ করতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি প্রবলেম হয় আপনাদের রোজা বুঝছেন রাখবেন না, কিন্তু আপনার প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন এটি কিছুদিন পরে আপনারা আবার রোজা আরম্ভ করতে পারবেন। আর যারা প্রস্তুতি অলরেডি নিয়ে গেছেন তাদের চিন্তা করতে হবে না। যারা এখন প্রস্তুতির সুযোগ পাননি, আপনাদের অলরেডি আরম্ভ করছেন আমার ইনস্ট্রাকশন মানে ফার্স্ট রোজার থেকে, আমি মনে করি ওদের কন্ট্রোলের মাধ্যমে, ব্লাড সুগার কন্ট্রোলের মাধ্যমে আপনারা ট্রাই করতে পারেন যে আপনাদের আমার ইনস্ট্রাকশানে যে আপনি ইফতারি করবেন, রাতের খাবারটা খাবেন, সেহরি করবেন, এই ইনস্ট্রাকশন ফলো করবেন, এতে করে আপনার কি দাঁড়াচ্ছে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার মাধ্যমে আস্তে আস্তে এগুলো আরম্ভ করবেন। এক দেখবেন যে কোনো এক সময়ে আপনি নর্মাল রোজা রাখতে পারবেন। এখন ডায়াবেটিসের ঔষধ এবং ইনসুলিন, আমি মনে করি যারা অলরেডি প্রস্তুতি নিয়েছেন তাদের ডায়াবেটিসের ওষুধের দরকার নাই, কিন্তু কিছু কিছু সাপ্লিমেন্টের দরকার এবং কিছু অ্যাডাপ্টোজেন যেমন H B zero three, H B zero one, এই অ্যাডাপ্টোজেনগুলো আপনারা ইউজ করতে পারেন। কোকোনাট অয়েল ইউজ করবেন প্রচুর পরিমাণে, কোকোনাট অয়েল হচ্ছে মেইন রমজান মাসে। আপেল সাইডার ভিনেগার ইউজ করবেন, হানি সাইডার ইউজ করতে পারবেন এটি। তো এইগুলোর মাধ্যমে বুঝছেন, এবং সাপ্লিমেন্ট আমি সবসময় বলি যে আপনি যদি স্পেশাল যদি আপনার খাবারটা খেয়ে যান, সামুদ্রিক খাবারটা, ইলিশ মাছটা বুঝছেন বেশি খান, সামুদ্রিক যে কোনো খাবার বা ভেজিটেবল, সি হুইড, এগুলো যদি বেশি বেশি খান, ওমেগা থ্রি এবং সিডস, চিয়া সিডস, তারপরে আপনার আর কি কী আছে মনে করেন ডিম, এগুলোর মধ্যে রয়ে গেছে ভালো ফ্যাট, ওমেগা থ্রি। তো এইগুলো যদি আপনারা বেশি বেশি অ্যাকসেপ্ট করেন, গ্রহণ করেন, তখন আপনাদের এই সুগারের প্রবলেমটা হবে না। তো এই জন্য বলতেছি যে কয়েকটা ক্যাটাগরির। এক ক্যাটাগরি হচ্ছে কি আপনাদের অলরেডি ব্লাড সুগারের প্রবলেম নাই, কারণ আপনারা আগের থেকে আমাকে ফলো করে আসতেছেন, ওদের জন্য অ্যাজ ইউজুয়াল সবার জন্য যে ইনস্ট্রাকশন সবার জন্য ওই ইনস্ট্রাকশনই। দুই নম্বর ক্যাটাগরির লোক হচ্ছে যারা প্রস্তুতি আরম্ভ করেছেন, আমি মনে করি দশ বারো দিন প্রস্তুতির পরে আপনাদের এই প্রবলেম হওয়া উচিত না এবং আপনারা নর্মাল ওয়ে ইফতার, রাতের খাবার, সেহরি কন্টিনিউ করবেন এবং রোজা রাখবেন। থার্ড ক্যাটাগরি হচ্ছে যারা প্রস্তুতির সময় পাননি, মানে আরম্ভ করেছেন, ওদের জন্য বললাম যে কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোলের মাধ্যমে আপনারা রোজা রাখা আরম্ভ করেন, কন্ট্রোল করবেন। যদি দেখেন যে আপনার গ্লাইসেমিক প্রবলেম হয়ে গেছে, বুঝছেন, আপনার ভঙ্গ করতে হবে, কিছু আপনার খেতে হবে এটি। এবং ইনসুলিন এবং আপনার অন্যান্য ব্লাড সুগার যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনাকে রেগুলেট করতে হবে। আপনার রেগুলেটের মাধ্যমে দেখবেন যে আপনার ব্লাড সুগার কী করবেন, আপনার ওকে, আপনার ভালো ফিল করতেছেন, এনার্জেটিক ফিল করতেছেন, আপনার ওষুধ দরকার নাই। আপনি যদি দেখেন যে আপনার এনার্জি নাই এবং আপনার অন্যান্য প্রবলেম যে গ্লাইসেমিক, বুঝছেন, যে প্রবলেমের জন্য হাইপোগ্লাইসেমিক এর জন্য যেটা হচ্ছে যদি ফিল করেন, তখন আপনার কী করতে হবে, আপনার কিছু ইনটেক করতে হবে, আপনার রোজা ভাঙতে হবে। তো এই বলছি কন্ট্রোলের মাধ্যমে আপনারা রোজা স্টার্ট করেন, দেখেন যে কোনো এক সময় রোজা রাখতে পারবেন। এবং আরেক শ্রেণীর লোক কারা, আরেক শ্রেণীর লোক হচ্ছে ইমার্জেন্সি, ওদের জন্য আমি রোজা রিকমেন্ড করি না এটি, কারণ ইমার্জেন্সি, ইমার্জেন্সি মানে ইমার্জেন্সি। তো এই হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের ইনস্ট্রাকশন যে আপনারা কীভাবে রোজা রাখবেন আমার ইনস্ট্রাকশনের মাধ্যমে এটি। তো এই হচ্ছে আপনাদের জন্য গাইডলাইন্স, ডায়াবেটিস পেশেন্টের জন্য গাইডলাইন্স, বিভিন্ন ক্যাটাগরির পেশেন্ট এবং কে কী করবেন আমি আপনাদেরকে এখন এই ইনস্ট্রাকশন দিলাম, আপনারা এটা ফলো করেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি মনে করি যদি রোজা রাখতে পারেন, কী করেন, আপনার ডায়াবেটিস চলে যাবে, আর ডায়াবেটিস নাই, এরপর আর ওষুধপত্র কোনো কোনো কিছু খেতে হবে না। এটি আল্লাহ পাক এই রমজান মাস দিচ্ছে আমাদের শরীরকে সুস্থ করার জন্য এবং মনকে পরিষ্কার করার জন্য এটি। তো আমি মনে করি আপনাদের ডায়াবেটিস থাকবে না এটি এই রমজান মাসের পরে। এই হলো ডায়াবেটিস পেশেন্টদের গাইডলাইন্স। ভালো থাকেন, সুস্থ থাকেন।